জয় মা তারার ব্যাপারে কিছু জানাবো। জগত্তারিণী মা তারার ব্যাপারে আমি ছোট করে বলবো, খুব বেশি কিছু জানাতে আমি পারবো না, কারণ মা তারা হলেন এই বিশাল জগতের মালিক। আর এই জগতে থাকতে হলে শুধু যে মা তারাকে মেনে চলতে হবে তা নয়, যে কোনো গড বা ভগবান জগতে বিরাজ করছে, আর বাড়িতে মাতা পিতা গুরুজন সকলেই রয়েছে, যাদের মেনে জগতে চলা উচিত। না হলে জগৎ মানে মা তারা বীভৎস নরমাংসের মৃত্যু দেখাতে পারে অদৃশ্য লাভে। মা তারা আসলে খুবই শয়তানি, মানুষ দেখলেই যেন নরমাংসের গন্ধ ওর মনে হয়, আর ছটপট করে মাংস খাওয়ার জন্য। ওর জগৎ শ্মশানের তা নয়, ওর জগৎটা লোকানো কেমন জানেন, যেন নরমাংসের গু, ভূত প্যাচ প্যাচানে গু কাদার গন্ধ। মানুষগুলো নরমাংসের কাপড় জামা পরে থাকে, এই জগতে নরমাংসের নেচার হয়ে থাকে। আর এই জগতে মানুষ নরমাংসের খুবই বেশ্যা, শয়তান, শয়তানি, শুধু বেশ্যামি করতে চায়। আশিস ঘোষ, অশোক মহারাজ, নারায়ণ পরমাত্মা ব্রহ্ম এর সাথে, যদিও এরা পবিত্র লোক লোকনাথের সন্তান, তাই রক্ষায় এদের কেউ পায় না, এদের জায়গায় মঠ থাকে। আর এই তিনটি ছেলে আমার, মানে পূর্ব লোকনাথ, লোকনাথের বউ রূপে আমি প্রিয়াঙ্কা হালদারের সন্তান, মা বিপত্তারিণী রূপিণী। আর এরা আমার তিনটি মেয়ে, মানে ভ্যাজাইনাল, তাই এরা সেক্স করতে পারে না, তা তাই এরা পবিত্র। আর মা তারা, মা বিপত্তারিণী, আমি Priyanka Haldar, seven eight six পীর বাবার জীবন উনি শেষ হতে দেবেন না, আর দেয়ও দেয় উনি নি, আর দিলেন না। তাই মা তারার আমার উপর দয়া প্রবণতা নজরে দেখে থাকেন দেখে থাকেন। ওনার মাথার উপর বিপত্তারিণী পীরের জায়গা উনি করেছেন ওনার বিপদ রক্ষার জন্য। মা তারা শুধু নরমাংস খান রোজ পনেরো বার, মাখান মাকড়সার সাথে টেস্ট করে নরমাংস। সব ঠাকুর প্রায় নরমাংসই খেয়ে থাকেন, রোজ নরমাংস প্রায় কাটা হয়ে থাকে দশ হাজারের মতো। গডের সংখ্যা মানুষের মানুষের মাথার যত চুল তত ঠাকুর বিরাজ হয়ে থাকেন, মানে মা মা মানে মা ঠাকুর যেমন আমি বিপত্তারিণী। মা এটা।
মা তারিণী তারা জগতে নকল দেখে। সব মানুষই মা তারা ঠাকুর বুঝলেন, সবই মানুষ মা তারা ঠাকুর বুঝলেন মা তারা। মা তারা জগতে ধোকার প্রয়াস হয়ে বসে আছেন। প্রতিটি মানুষ এক একটি ঠাকুরের রূপ নিয়েছেন। এরা আসলে মানুষ, এইগুলি বহু পূর্ব থেকে হয়ে আসছে। জগতে মানুষ ভালো হলে হবে কি, আমি তো বিপত্তারিণী। মানুষের মহা মানুষ নাম মহাশয়তান। এই হলো জগৎ। জয় মা তারা জগত্তারিণী, ওম নমঃ শিবায়। আর মানুষের গায়ে ঠাকুর বাঁধা আছে, করে রেখেছে প্রিয়াঙ্কা চ্যাটার্জি, প্রিয়াঙ্কা মণ্ডল, অর্পিতা সেন, ইন্দ্রজা ভট্টাচার্য, অমল ঢালি, পূর্ণিমা সাহা, নারায়ণচন্দ্র সাহা, মোদি, মমতা ব্যানার্জি, তারাপীঠের সব তান্ত্রিক এবং তারাপীঠের সব মানুষ মা তারাকে খেতে চায়, মানে মৃত্যুদণ্ড দেবে।